Our channel does not promote any violent, harmful or illegal activities. বাংলায় এসআইআর আবহে মালদায় কয়েক হাজার গৃহবধূর নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হলো। এরা প্রত্যেকেই বিবাহ সূত্রে বিহার থেকে মালদায় এসেছেন, এতদিন মালদায় ভোটও দিয়ে আসছেন। অথচ এদের বাবা মা সহ আত্মীয়দের কারো নাম নেই বাংলা অথবা বিহার নির্বাচন কমিশনের কাছে। ফলে এসআইআর ফর্ম পূরণ করতে পারছেন না তারা। বিএলও তাদের নাম আপলোড করতে পারেনি। স্বাভাবিকভাবেই বহু নাম বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। শুধুমাত্র মালদার হরিশ্চন্দ্রপুরেই হাজার তিনেক নাম বাদ যেতে পারে।
সমস্যা বলতে যে আমাদের তো যে গ্রাম, আমাদের গ্রাম বিহার লাগোয়া গ্রাম, এখানে অনেকেরই বিয়ে হয়েছে মেয়েদের, বিহারের মেয়েরা এখানে হ্যাঁ বাসিন্দা হয়ে দীর্ঘদিন ধরে বাসিন্দা, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, বহু কুড়ি পঁচিশটা মেয়ে আছে, মানে বউরা যারা আসেন এখানে ভোটাররা। তো ওনাদের সবথেকে বড় সমস্যাটা যেটা হয়ে যাচ্ছে যে ফর্মটা আমরা দিয়েছি বাড়ি বাড়ি গিয়ে, ফর্মটা যখন কালেকশন করতে গেছি ফর্মটা ইনকমপ্লিট পেয়েছি। ফর্মটা ইনকমপ্লিট পেয়েছি বলতে যে আমাদের যেটা ফর্মের নিচের দিকের পোর্শনে লেখা থাকে যে এই যে ফর্মটা, এই ফর্মটার বাঁ দিকে যেটা লেফট সাইডে, লেফট সাইডে যেটা, এটা দু হাজার দুইয়ে যাদের তালিকায় নাম থাকবে তাদেরটা ফর্মটা ফিল আপ হবে। এবার যাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম নাই, তার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদা, এই ছজনের মধ্যে কোনো একজনকে দিয়ে তার জেনারেশনটা রেখে এই ডান দিকে তার না মানে তার বাবার নাম বা তার মায়ের নাম বা ঠাকুরদা বা ঠাকুমা, দাদু দিদা যারই হোক নাম, এপিক নম্বর যদি থাকে তাহলে সবে, আত্মীয়র নাম মানে বাবার বাবার নাম বা মায়ের স্বামীর নাম দিয়ে এভাবে সম্পর্কটা উল্লেখ করতে হয়। জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর ও পার্ট নম্বর, সিরিয়াল নম্বর দিতে হয়। তো এটা দু হাজার তিনে যেটা বিহারে তিনটা পঞ্চায়েত আমরা এখন পর্যন্ত লক্ষ্য করতে পেরেছি, যে একটা হচ্ছে গাইঘাটটা, একটা হচ্ছে জলকি, আর একটা হচ্ছে আমাদের মল্লিকপুর। এই তিনটা পঞ্চায়েত থেকে এখন পর্যন্ত যে ফর্মগুলো আমাদের কাছে এসেছে তাতে দু হাজার তিনে তাদের বাবা মা যেটা প্রোগ্রামই দিয়ে যেটা হয়, বাবা মা, দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুমার রেকর্ডগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। তাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে দু হাজার পঁচিশ দিয়ে আমাদের তো আপলোড হচ্ছে না, দু হাজার তিনটাই লাগবে। তো দু হাজার তিনের রেকর্ডগুলো কিন্তু ওখান থেকে এখনও পর্যন্ত তারা আমাদের কাছে পৌঁছে দিতে পারেনি। স্বাভাবিকভাবেই আমরা তাদের ফর্মটাকে আপলোড করতে পারছি না, আমরা চেষ্টা করছি, তথ্য ভুলভাল তথ্য দিতেই পারছে না।
আপলোড করতে গিয়ে কি তথ্য উঠে আসছে?
তো দু হাজার তিনে দু হাজার তিনের রেকর্ডটা দিবে তবে তো আমাদের কোনো তথ্য আসবে।
বা দু হাজার তিনের পরে যে চারের বা পাঁচের দিয়ে,
চারের দিলে চারের যেটা আছে ওখানকার সেটাই আসছে, পাঁচের দিলে পাঁচের যা আছে সেটাই আসছে, কিন্তু লাস্ট
তো চার পাঁচের দিলে কি আলাদা কোনো নাম বা আলাদা কোনো তথ্য চলে আসছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আসে। কারণ দু হাজার তিনে বিহারে তো লাস্ট এসে দু হাজার তিনে হয়েছিল, মানে দু হাজার পঁচিশে হলো, তার আগে দু হাজার তিনে হয়েছিল। তো দু হাজার পঁচিশে একটা প্রবলেম দাঁড়াচ্ছে, দু হাজার তিনেও প্রবলেম দাঁড়াচ্ছে। প্রবলেম দাঁড়াচ্ছে বলতে কি, যাদেরটা পাচ্ছে না দু হাজার তিনে, যাদের দু হাজার তিনের পেয়ে যাচ্ছে তাদের তো কোনো অসুবিধাই নেই। যে কটা তিনটা পঞ্চায়েত আপাতত পেয়েছি যে যাদের দু হাজার তিনের রেকর্ডটা পাওয়া যাচ্ছে না, আমি ওনাদেরকে বললাম যে আপনারা দু হাজার
তো কি কি হবে? কারণ দিন তো শেষ হয়ে আসছে, ঘনিয়ে আসছে।
দিন শেষ হয়ে আসছে বলতে আমরা অফিসিয়ালি যেটা আমরা ব্লককে জানিয়েছি, ব্লক থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে ওই দু হাজার তিনের রেকর্ডটাকে Election Commission আপলোড করবে, করার পরেই সেটাকে করতে হবে। আপাতত যে ফর্মগুলো আছে ওগুলোকে আমাদেরকে সাইডে করে রাখতে বলেছে যে ওটা পরবর্তীতে ওটা আমাদের যে সমস্যাটা আছে সমস্যার সমাধানের আশ্বাস কিন্তু দিয়েছে।
যদি আপলোড না হয় নাম তো খসড়া তালিকা থেকে বা ফাইনাল তালিকা থেকে বাদ হওয়ার সময়,
না না সেটা আমি বলতে পারবো না যে দু হাজার তিনে নাম না হলে কি হবে না হবে, সেটা আমার বলার এখতিয়ার নাই। আমি একজন বিএলও, বুথ লেভেল অফিসার। আমাদের কাজ হচ্ছে ফর্ম দেওয়া, ফর্ম নেওয়া এবং ফর্ম নেওয়ার পরে যে তথ্যটা দেয় সেই তথ্যটাকে আমরা ডেটা এন্ট্রি করি। ডেটা এন্ট্রি করার পরে ফর্মটাকে আপলোড করি, তারপর যে একটা ছবি দেয় সেই ছবিটাকে আমরা স্ক্যান করে ওটাকে আমরা নেটে সাবমিট করে দিই।
তো যাদের সমস্যাগুলো হচ্ছে তাদের কি এখানকার দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই?
না না, এইখানে যাদের দু হাজার দুইয়ের তালিকায় যদি এখানে যদি যাদের ভোটার কার্ডের নাম, ভোটার লিস্টের নাম আছে, ওদের তোর বাবার তো দরকার নেই।
হুম হুম হুম
যাদের নেই এখানে যে দু হাজার দুইয়ের নাম নেই, অটোমেটিক্যালি তাদের তো জেনারেশনটাকে টানতে হবে যে তার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদা, তাদের একটা তালিকাটা তো লাগবে।
এই সমস্যা আমাদের হচ্ছে কি, আমার বাবার বাড়ির ওই দু হাজার তিনের দু হাজার তিনের ভোটার লিস্ট পাচ্ছে না। এই সমস্যায় বাবাকে বলেছি, বাবা দিতে পারছে না। তো এখন কি করা যাবে? বিএলওকে বলছি, বিএলও কিছু বলছে না। তো এখন কি করব না করব কিছু কিছু বলতে পারছি না।
মানে বিএলও চেষ্টা করেছে, মানে এখানকার তালিকায় আপনার নাম আছে তো, ভোটও দিয়েছেন, কিন্তু এখন তো বলছে নাকি আপনার নাম তালিকায় দেখাচ্ছেই না, যে ভোটার তালিকায় মানে আপলোড করবে ওরা, সেখানে কোনো তথ্যই পাচ্ছে না বলছে আপনার।
হ্যাঁ, চেষ্টা করেছে। হ্যাঁ, নাম আছে, ভোট দিয়েছি। হ্যাঁ, ভোট দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যে আপনাকে নাম বাদ হয়ে যেতে পারে?
না, নাম কেন বাদ হবে, ভোট দিয়েছি তো।
তো আপনার তো ভোট দিয়েছেন আপনি, কিন্তু বাবার তথ্য দিতে পারছেন না আপনি।
হ্যাঁ, বাবার তথ্য দিতে পারছে না।
তো আপনাদের কি আতঙ্কে আছেন, ভয়ে আছেন এখন?
হ্যাঁ, অনেক অনেক আতঙ্কে, ভয়ে অনেক আতঙ্কে আছি।
তো এটা নিয়ে প্রশাসনকে জানিয়েছেন? বিডিও, এসডিও যারা প্রশাসন লেভেলে এসে জানিয়েছেন?
জানিয়েছে।
তো কোনো এখনো সমাধান হচ্ছে না?
না না না, কিছু বলেনি।
তো দিন তো শেষ হয়ে আসছে।
দিন শেষ হয়ে যাচ্ছে, ভয় লাগছে আমাদেরকে, আমরা কি করব না করব কিছু বলতে পারছি না।
বলছি কি নাম আপনার?
তাবাসসুম খাতুন।
আর আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি ওই বিজট, গায়ঘাটটা বিজট,
বিছট। আর মানে গাইঘাটা না বিছটে?
বিজট, হ্যাঁ, পঞ্চায়েত গাইঘাটটা।
বিছট গ্রাম। আর পঞ্চায়েত কি পড়ছে?
আসে না।
মানে বিহারের কার কাগজ পাচ্ছেন না আপনারা?
বিহারের ওই মোর বাবার না, আপনার বাবার কাগজ নিয়ে পাচ্ছে।
আপনার বাবার কাগজ পাচ্ছেন না? মানে কত সালের তালিকাটা খুঁজে পাচ্ছেন না?
এই তিন সালের, দু হাজার তিন সালের।
তো আপনি বাবার কাছ থেকে মানে খোঁজ নিয়েছেন যে তালিকা আছে কিনা?
হ্যাঁ, বাবার থেকে কাছে খোঁজ নিয়ে আসি, কাগজ নিয়ে পাওয়া যাচ্ছে নাই।
তো কাগজ দিতে পারছে না। তো এখানে কি আপলোড হয়েছে আপনার ফর্ম?
হ্যাঁ, এখানে তো হয়নি,
না, এখানে হয়েছে? এখানে কাজ হয়েছে আপনার?
এখানে কাজ নেই হয়।
মানে এখানে কি ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছে।
তো বাড়ি কোথায় হলো আপনার বাবার বাড়ি?
বাবার বাড়ি এই বিহারে জঙ্গিপুর
জঙ্গিপুরা। পঞ্চায়েত কি পড়ছে?
পঞ্চায়েত পড়ছে গাই গাই ইহাত জলকি।
জলকি। আর আপনার বিয়ে কত বছর আগে বিষ্ণুপুরে হয়েছে? কত বছর হলো বিয়ের?
পনেরো বছর হবে।
তো এখানে ভোটের তালিকায় নাম আছে আপনার?
হ্যাঁ, এখানে ভোটার তালিকার নাম আছে।
ভোট দিয়েছেন আপনি?
হ্যাঁ, ভোট দিয়েছেন।
তো এখন তো বলছে যে নাকি আপনাদের তালিকায় নামই উঠবে না, কারণ আপনাদের বাবার তথ্য দিতে পারছেন না। তো এটা নিয়ে কি আপনি কি ভয় বা আতঙ্কে আছেন?
হ্যাঁ।
আপনার ফর্ম নাকি আপলোড হচ্ছে না, কি সমস্যা? সমস্যাটা কি আপনার?
সমস্যা এই, আমার বাবার বাড়ি বিহারে, আমার পঞ্চায়েত হলো এগারোটায়।
হুম।
আমরা দু হাজার তিনের কাগজ পাচ্ছি না, আর আমার বাবা মা দিতেও পারছে না। আমরা কখানে পাবো ওখান কাগজ আমরা আমাদেরকে দে।
তো কত সালের তালিকা চাইছে বিএলও?
বিয়ে হলো কত সালে?
হুম, বাবার যে ভোটার তালিকা কোন সালের চাইছে?
দু হাজার তিনের চাচ্ছে।
দু হাজার তিনের। তো আপনার এখানে তালিকায় নাম আছে?
দু হাজার
এই যেখানে যে বিষ্ণুপুরে যে বিয়ে হয়েছে আপনার, এখানকার তালিকায় নাম আছে? ভোটার তালিকায় নাম আছে?
আমার নাম আছে ভোটের তালিকায়, ভোট দিয়েছি, আগেও দিয়েছি, এখনও নাম আছে।
এখানে ভোট দিয়েছেন? এর আগেও ভোট দিয়েছেন? এখনও নাম আছে? কিন্তু এই যে ফর্মটা নিয়ে এসছেন বিএলওর কাছে, বিএলও কি বলছে আপনার?
হ্যাঁ,
কি সমস্যাটা হয়েছে আপনার?
ওই আমাদের ওইটাই সমস্যা আছে যে আমরা কাগজ দু হাজার তিনের ইয়া দুইয়ের পাচ্ছি না, এটাই সমস্যা আছে আমাদের।
মানে আপনার বাবার যে তথ্যটা সেটা পাচ্ছেন না।
না না পাচ্ছি না বাবার তথ্য বিহারের।
তো এই সমস্যার সমাধান কিছু বলছে না বিডিও বা এসডিও বা বিএলও? কিছু সমস্যার সমাধানের কথা বলেছে আপনাকে?
আমরা বলেছি
না, তো সমস্যার সমাধান কিছু করতে পেরেছে?
না, কিছু না, না আপলোড হয়নি আমাদের।
মানে এখনও আপলোড হয়নি? আপনার কি ভয় আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
হয়ে আছে।
বলছি কি নাম আপনার?
আমার তামান্না পারভিন নাম আছে।
আর আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি বিহারে,
বিহারের কোথায়?
তাজখণ্ডে,
আর কি পঞ্চায়েত পড়ে?
গাঘাট্টা পঞ্চায়েত।
আর কত বছর আগে আপনার বিয়ে হয়েছে এখানে?
আমার ষোলো বছর হলো বিয়ে।
ষোলো বছর হলো।
হুম, এখান থেকে আমি বাসিন্দা আছি।
আপনি এখানকারই বাসিন্দা বর্তমানে? কি কাজ করে আপনার স্বামী?
আমার স্বামী মিস্ত্রির কাজ করে।
আমি হলো বিহারের, আর
বিহারের কথাই, বাড়ি কোথায় বাবার আপনার?
তাজখান। আর ভোট ভোটের কাগজ পাওয়া যাচ্ছে না।
না, আপনি কি বিশনপুরের বর্তমান বাসিন্দা, এখানকারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, বিশনপুরের বাসিন্দা।
মানে কতদিন আগে আপনার বিয়ে হয়েছে এখানে হয়েছে?
হয়ে গেছে পনেরো ষোলো সালে।
পনেরো ষোলো সাল হয়ে মানে হয়ে গেছে এখানে বিয়ে হওয়ার আপনার। বলছি এখানকার তালিকায় আপনার নাম আছে ভোটার তালিকায়?
হ্যাঁ আছে, ভোটও দিয়েছি।
এখানে ভোটও দিয়েছেন?
হ্যাঁ।
তো এবার সমস্যাটা কোন জায়গায় আপনার?
সমস্যাটা ওই বাবার কাছে দু হাজার দু হাজার তিনের কাগজ মিলছে না, আর দুইয়ের। আর আমার বাবা তো না, ভাইরা বলছে যে দিতে পারবো না, ওই কাগজটা ডিস্ট্রিক্ট তিনখান ডিস্ট্রিক্টের কাগজ পাচ্ছে না খুঁজে, তো বলছে কিভাবে আমরা দিব।
কি পঞ্চায়েত পড়ছে আপনার?
গাইঘাটটা।
তো সেখানে যোগাযোগ করেছেন? সেখানকার যে প্রশাসন, বিডিও, এসডিও যোগাযোগ করেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করেছে, বলছে যে মিলছে না, যেবারে ভোট দিয়েছি আমরা তো ওবার থেকে কাগজ পঞ্চায়েতে আসেনি, আর দিয়ে ও কাগজ কে কি করেছে আমরা পাচ্ছি না।
তো কাগজ না পাওয়ার কারণে কি এখানে আপলোড হচ্ছে না?
না, হচ্ছে না।
তো আপনার কি সমস্যায় সমস্যায় ভুগছেন?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, ভয়ে লাগছে, সবারও হয়ে গেছে, আমসার হচ্ছে না।
এরকম আপনারা কতজন আছেন এখানে?
কতজন আছে?
বিহারের কতজন এখানে গ্রামটাতে?
দশ বিশ জন হবে এরকম।
দশ থেকে কুড়ি জনের মতো এখানে বিহারের আছেন আপনারা।
হ্যাঁ, এরকমই আছে, বিহারের টিয়ে হচ্ছে না।
বলছি কি নাম আপনার?
আমার মানে কয়েকজন এসেছিলো আমাকে বিহারে বিহারে বাড়ি, এখানকার গৃহবধূ, ওরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিচ্ছে। তো ওনারা বলছে যে ওরা ওরা যে অঞ্চলে মানে বাবার বাড়ি ওই এলাকার ওর মানে যেটা নির্বাচন কমিশনের তথ্য দু হাজার তিনে বর্তমানে আপলোড হয়নি, ওনারা জোগাড় করতে পারছেন না। এই নিয়ে ওনারা বহু আতঙ্কে আছে। হ্যাঁ, যাতে এই দু হাজার তিনের ইগুলো আপলোড হয় সেই ব্যাপারে একটু মানে আমি একে বলেছি, বিডিও সাহেবকে জানানো হয়েছে এই ব্যাপারটা আর কি।
তো প্রায় কতগুলো এরকম মহিলারা সমস্যা,
মানে কুড়ি পঁচিশ জন আমার গ্রামে আছে গৃহবধূ যারা এই সমস্যায় ভুক্তভোগী।
মানে দু হাজার দুইয়ের তালিকায় কারো নাম নেই তাহলে?
দু হাজার তিনের তালিকায় মানে ওনার বাবাদের কোনো আপলোড বের হচ্ছে না, মারা হচ্ছে পঞ্চায়েত, কিন্তু কোনো ই বের হচ্ছে না, তালিকা বের হচ্ছে না।
কোন কোন পঞ্চায়েতের সমস্যা বিশেষ হচ্ছে বিহারের
বিহারের হচ্ছে গিয়ে জল পল্লা, গাইঘাটা এইসব পঞ্চায়েতের আর কি।
পঞ্চায়েতের সমস্যা হচ্ছে।
হ্যাঁ
তো আপনারা জানিয়েছেন প্রশাসনকে, জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, বিডিও সাহেবকে জানানো হয়েছে।
তো কারণ সময় তো শেষ হয়ে আসছে, কারণ তারাও তো এখন আতঙ্কে আছে, মনে হচ্ছে যে আপলোড করতে পারবে বা তথ্য দিতে পারবে তারা?
না হলে আমি মানে ব্লক প্রশাসনের আবেদন জানাবো যে দু হাজার পঁচিশে যেটা এসআর এর কারেন্ট যেটা সেটাকে আপলোড করে অন্তত এনাদের এগুলো ম্যাচিংগুলো ম্যাপিংগুলো করানো হয় আর কি।
কারণ যদি ম্যাপিং না হয় তাহলে তো নাম তো বাদ হয়ে যেতে পারে, এটা একটা ওদের আতঙ্ক কাজ করছে,
সে রাত নাম বাদ হবে, ফের ওনাদেরকে আবার ব্লক প্রশাসন ডেকে পাঠাবেন, ওখানেও হিয়ারিং হবে।
সেটা তো একটা জটিল প্রসেসিংয়ে চলে যাবে।
সে অবশ্যই যাবে, কিন্তু কিছু করার নেই, নির্বাচন কমিশনের এখনও মানে গাফিলতি কাজের জন্য মানুষকে ভুক্তভোগী হতে হবে।